হ্যালো ফ্রেন্ডস, পোস্টে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার এশিয়া কাপের সুপার ফোরের দু দলের শেষ ম্যাচে মুখোমুখি হবে কবে, সেই ম্যাচের সময়সূচি তাই মূলত জানবো। যে ম্যাচটা দু দলের বাঁচা মরার লড়াই বলা যায়, কেননা বাংলাদেশকে ফাইনাল নিশ্চিত করতে হলে ভারতের জন্য বা ভারতের কাছ থেকে একটি জয় ছিনিয়ে নিতে হবে, আবার বড় জয়। যদি তা না পারে অঘোষিত এক সেমিফাইনাল মুখোমুখি হবে বাংলাদেশ এবং পাকিস্তান, যে ম্যাচটার জন্য পুরো ক্রিকেট বিশ্বই আছে একসাথে দেখার জন্য, কেননা সেই ম্যাচটাই মহা গুরুত্বপূর্ণ থাকবে দুই দলের জন্য এবং এই এশিয়া কাপের সেরা লড়াই বলা যায় দুই দলের। যাই হোক, আমরা মূলত এই ভিডিওর মাধ্যমে জানবো বাংলাদেশ এবং পাকিস্তানের ম্যাচটার সময়সূচি। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার ম্যাচটা অনুষ্ঠিত হবে 25 তারিখ রাত 8:30, 8:30 বলতে গেলে রাত 8:30 PM। ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাই। এখন প্রত্যেকটি ম্যাচই দুবাই অনুষ্ঠিত হচ্ছে এবং সেই অ্যাডভান্টেজ পাবে বাংলাদেশ, কেননা বাংলাদেশ দুবাইয়ের যে ম্যাচটা খেলবে তার আগে পাকিস্তান একটি ম্যাচ খেলে এসেছে আবুধাবি থেকে। তাই বাংলাদেশ টানা তিনটা ম্যাচ সুপার ফোরের দুবাই খেলবে এবং বাংলাদেশের জন্য খারাপ খবর, 24 ঘন্টার ব্যবধানে দুইটি ম্যাচ খেলতে হবে।